উফ, আজ যে আমি কি হ্যাপি না কি বলবো, কারণ আজকের এই রান্নাটা যে আমার কি প্রিয় তা তো আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না। কিন্তু রান্নাটা যতটাই প্রিয় হোক না কেন কাটাটা এতটাই কঠিন, ওই জন্য এটা কাটার আমি সাহসও করি না। কারণ আমি শুনেছি কাঁকড়ার একটা কামড় খেলে নাকি জীবন বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তাই আমি ভালো করে ধরতে পারি না বলে আমাকে আমার হাজবেন্ড ধরতেও দেয় না। এমনিও বাড়িতে থাকলে আমার কোনো জিনিস নিয়ে কোনো সমস্যা হয় না, সবই আমায় গুছিয়ে গাছিয়ে দেয়। যেমন আজকেই দেখো না, জানে আমি কাঁকড়া বাছতেও পারি না, কাটতেও পারি না, তাই জন্য নিজেই ভালো করে কাঁকড়াটা বেছে পরিষ্কার করে দিয়েছিল। কারণ কাঁকড়া পরিষ্কার কিন্তু ভালো করে না করলে একদম ভালো করে হয় না, কারণ কাঁকড়ার মধ্যে অনেক ময়লা থাকে। তারপর সবকিছু পরিষ্কার করে দিয়ে বলল, ডিম্পি সবকিছু যখন আমি করে দিয়েছি তাহলে রান্নাটা আমাকেই করতে দাও।
এত
আর আমি হলাম একজন খাবার প্রেমী মেয়ে, আর সাথে আমার হাজবেন্ডের বানানো খাবার খেতে তো আমার কতটা ভালো লাগে সেটা তোমরা এতদিনে জানতেই পেরে গেছো। তাই জন্য আর কোনো রকম না না করে বলেই ফেললাম যে হ্যাঁ, তাহলে এবারের রান্নাটা তুমিই করো।
জানো তো আমরা কাঁকড়াটা একটু বেশি ঝাল পছন্দ করি। আমার তো মনে হয় কাঁকড়া ঝাল না হলে কাঁকড়াতে সেরকম টেস্টই বোঝা যায় না।
বেশ একটু চোখ দিয়ে নাক দিয়ে জল বেরোবে তবেই না বুঝতে পারবো যে হ্যাঁ কাঁকড়াটা হেব্বি হয়েছে। আর সত্যি কাঁকড়াটা এত টেস্টি আর এত স্পাইসি হয়েছিল যে আমি তোমাদের কি বলি।